বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর বানাচ্ছে দুবাই, খরচ হচ্ছে চার লক্ষ বিশ হাজার কোটি টাকা। সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে নির্মাণ করা হচ্ছে নতুন টার্মিনাল। এটি এখনকার চেয়ে পাঁচ গুণ বড় হবে। বলা হচ্ছে নতুন এই টার্মিনাল বিশ্বের সবচেয়ে বড় হবে। স্থানীয় সময় গতকাল রোববার আমিরাতের প্রধানমন্ত্রী ও vice president Sheikh Mohammed bin Rashid Al Maktoum নতুন এই টার্মিনালের নির্মাণ কাজ শুরুর ঘোষণা দেন। তিনি বলেন, প্রতি বছর ছাব্বিশ কোটির বেশি যাত্রী বিমানবন্দরের নতুন এই টার্মিনাল ব্যবহার করতে পারবেন। নতুন এই টার্মিনাল নির্মাণে খরচ হচ্ছে তিন হাজার পাঁচশো কোটি ডলার বা চার লক্ষ বিশ হাজার কোটি টাকা। শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম আরও বলেন, আগামী বছরগুলোয় দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের সব কার্যক্রম তুলনামূলকভাবে নতুন আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানান্তর করা হবে। এক এক্স পোস্টে শেখ মোহাম্মদ রশিদ আল মাকতুম বলেন, এই বিমানবন্দর ঘিরে দুবাইয়ে দক্ষিণাঞ্চলে পুরো একটি শহর গড়ে তোলা হবে। লাখ লাখ মানুষের আবাসনের ব্যবস্থা থাকবে সেখানে। বৈশ্বিক আকাশ সেবার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে এই বিমানবন্দর। দুই হাজার দশ সালে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর চালু করা হয়। পাঁচটি রানওয়ে চারশোটি উড়োজাহাজ রাখার সুব্যবস্থা আছে এখানে। দুবাইয়ের স্বনামধন্য এমিরেটস এয়ারলাইন্সের কার্যক্রম চলবে এখান থেকে। দুবাইয়ের বিমানবন্দরের প্রধান নির্বাহী কর্মকর্তা পল গ্রিফিথস বলেন, এই উন্নয়ন কর্মকাণ্ড নেতৃস্থানীয় উড়োজাহাজ চলাচলের কেন্দ্র হিসাবে দুবাইয়ের অবস্থানকে আরও মজবুত করবে। টানা দশ বছর বিশ্বের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দরগুলোর একটি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। যাত্রীর চাপে এই বিমানবন্দরের সক্ষমতা চ্যালেঞ্জের মুখে পড়েছে। গত বছর এই বিমানবন্দর দিয়ে প্রায় আট কোটি সত্তর লাখ যাত্রী চলাচল করেছেন, যা করোনা মহামারীর আগের মতোই।